দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে epic number চুরি করে ভোটার তালিকায় নাম। বেরিয়া গ্রাম পঞ্চায়েত বাসন্তীর, সেখানে 160 নম্বর বুথে ভুয়ো ভোটার। নারায়ণ সরকারকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম। ভোটার তালিকায় নাম দিলীপ সরকার ও পবিত্র সরকারের। নারায়ণ সরকার ও অনামিকা সরকারের দুই সন্তান ধৃতিময় সরকার ও সায়ন্তনী সরকার নামও রয়েছে তালিকায়। সন্তান পরিচয় তালিকায় নাম দিলীপ ও পবিত্রের। এই দুজনকে চেনেনি না অনামিকা সরকার। বাসন্তীতে epic number চুরি করে ভোটার তালিকায় নাম, বেরিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা, 160 নম্বর বুথে নারায়ণ সরকার তাকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ দিলীপ সরকার ও পবিত্র সরকারের বিরুদ্ধে। নারায়ণ সরকার ও অনামিকা সরকার তাদের দুই সন্তান ধৃতিময় ও সায়ন্তনী, তাদের নামও রয়েছে ভোটার তালিকায়। আর অন্যদিকে দিলীপ এবং একই সঙ্গে পবিত্র, এই দুজন epic number ব্যবহার করে, epic number চুরি করে বেরিয়া গ্রাম পঞ্চায়েত 160 নম্বর বুথে নারায়ণ সরকারকে বাবা বানিয়ে ভুয়ো ভোটার তালিকা তৈরি করেছে। আমাদের প্রতিনিধি রঞ্জিত আরো বিস্তারিত তুলে ধরেছেন, দেখুন।
ভুতুড়ে সন্তানের খোঁজ মিলল দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তীর উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের 160 নম্বর বুথে। ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, যেখানে রয়েছে দিলীপ সরকার বাবা নারায়ণ সরকার এবং পবিত্র সরকার বাবা নারায়ণ সরকার। কিন্তু যে নারায়ণ সরকার তার স্ত্রী রয়েছে, আমি কথা বলবো। দিদি ভাই, যে এই যে দিলীপ সরকার এবং পবিত্র সরকার, যাদের পিতা নারায়ণ সরকার, আপনি তো নারায়ণ সরকারের স্ত্রী, এই যে এই দুটো কি সন্তান বা আপনার কি মনে হয় এটা কারা?
হ্যাঁ। না, এটা কারা আমি জানি না, এমনি না।
কিন্তু ভোটার তালিকায় যারা দেখা যাচ্ছে তাদের, হ্যাঁ, যে আপনার সন্তান, আপনার কজন সন্তান রয়েছে,
হ্যাঁ, ওই নামটা দেখেছি, ওদের আমি কোনোদিন দেখিনি। আমার একজন দুজন সন্তান, একটা মেয়ে একটা ছেলে, ধৃতিময় সরকার আর সায়ন্তনী সরকার।
তাদের নাম কি? কিন্তু এখানে তো ভোটার তালিকা দিলীপ সরকার এবং পবিত্র সরকার,
কী করে বলবো আমি এখন, কী করে কোথা থেকে?
মানে এটা যে আপনার মানে আপনাদের কি ভোটার তালিকা ব্যবহার করেছে, মানে ভোটার নাম epic number ব্যবহার করে যারা কোথাকার বাসিন্দা কি জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেছে, এখন দেখা যাচ্ছে তো। না, আমি জানি না।
এ বিষয়ে কি কোনো জায়গায় অভিযোগও করেছেন?
না, আমি সেরকম ওই বা গ্রামের যে মানে পার্টিবাবুরা আছে তাদের কাছে বলেছি।
একদমই। এখানকার যিনি নারায়ণ সরকার, ওনার স্ত্রী, তিনি বলছেন যে তার এই দুজন সন্তান তারই নয়, কিন্তু হঠাৎ করে এই দুজন সন্তানের কিভাবে এই ভোটার তালিকায় এলো তিনি কোনো জানেন না। হ্যাঁ, কিন্তু এই ঘটনা কিন্তু গোটা পরিবার যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার basanti থেকে রঞ্জিত সর্দার, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।